শুনেছিলাম একজন মানুষ বলেছিল যে আমাদের প্রতিমাগুলো সম্পর্কে একটা সাত ব্যবস্থা করবে, সে আর কেউ না, সে হলো ইব্রাহিম। যদি ইব্রাহিম আমাদের এই কাম করে থাকে, আদরের কানে সংবাদ দেওয়া হলো। আদর ইব্রাহিমকে ডাক দেয়া বলল, ও বেটা ইব্রাহিম, তুমি কি এই কাম করেছো? বলল না। আমি কেন করতে যাব? যে খোদার গলায় কোড়াল ঝুলানো আছে সেই খোদারে দিয়ে জিজ্ঞাসা করো, ওই খোদাই ভেঙ্গেছে। জাতির লোকেরা বলল, এইভাবে হবে না, তাকে ঘর থেকে টেনে মন্দিরের সম্মুখে জনতার সম্মুখে হাজির করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মনের ভিতরে একটা আকাঙ্ক্ষা ছিল, সব মানুষ একত্রিত যখন এক জায়গায় হবে, ওই জায়গায় আমার আসল বক্তব্যটা ঝেড়িয়ে দেব। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করছিল, আমি তো এই সুযোগটাই চাই, চল না মন্দিরের সম্মুখে, যাক তো জাতির লোকেরা। সুবহানাল্লাহ কয় না রে? আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে ঘর থেকে নিয়ে যখন মন্দিরের সম্মুখে হাজির করা হলো, ওই সময় যে কথাটা বলেছিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আম্বিয়ার একষট্টি এবং বাষট্টি নাম্বার আয়াত আল্লাহ জানায় দেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ক্বালু ফাআতু বিহি আলা আয়ুনিন নাসি লাআল্লাহুম ইয়াশহাদুন। ক্বালু আআনতা ফাআলতা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম। জোরে বলুন আল্লাহু আকবার। জাতির লোকেরা বলল, এইভাবে কাম হবে না, যদি ইব্রাহিম এই কামটা করে থাকে তাহলে তাদের তাকে জনতার সম্মুখে নিয়ে আসো, যেন তারা সাক্ষী দিতে পারে। ইব্রাহিম আলাইহিস সালামকে জনসম্মুখে উপস্থিত হওয়ার পর তারা বলল, ইব্রাহিম তুমি কি এই কাম করেছো? তুমি কি আমাদের দেবতাদের সঙ্গে এই আচরণ করেছো? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি কেন এই কাম করতাম? আমি তো ঘরে কাতামুড়ি দিয়ে ঘুমিয়ে আছি, আমি কেন এই কাম করব? এই দুর্দশায় ক্ষতিগ্রস্ত যে কাম করেছে, তোমাদের বড় খোদা আছে, তার কাছে জিজ্ঞাসা করো। সুবহানাল্লাহ কয় না? ইব্রাহিম আলাইহিস সালাম ওই যে বড় খোদার কাছে জিজ্ঞাসা করতে বলেছিল, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের সেও কথাটা কোট করে দিয়া সূরা আম্বিয়া তেষট্টি নাম্বার আয়াত আল্লাহ বলে দিলেন, ক্বালা বাল ফাআলাহু কাবীরুহুম হাযা ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়া বলে, ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আমাকে বলে লাভ হবে না, বরং ওই বড় খোদারে যে তোমরা জিজ্ঞাসা করো।
বড় খোদা। আরে ও নিজে সব খাবার খাবে বলে নিজে একত্র একচ্ছত্র ক্ষমতার মালিক ওই মন্দিরের ভিতরে হতে চায়। তোমরা তো সব খোদারে কিছু কিছু দাও, ওরে তো কম দাও। ছোট কোলের ভালোবাসো বেশি, কিন্তু ও সাপ তোমাদের ভালোবাসা এক জায়গায় নিয়ে ওই একা রাজত্ব নিতে চায়, এই জন্য সাপ খোদারে ভেঙ্গে একাই খোদাগিরি চালাতে চায়। ওটা দিকে জিজ্ঞেস করো, তোমাদের বড় মূর্তিটা এই কাম করেছে, সুতরাং তোমরা তাদেরকে জিজ্ঞেস করো যদি তারা কথা বলে। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, জিজ্ঞেস করো বড়টারে, যদি সে কথা বলে অবশ্যই বলবে এই ছোট গোদাগুলো কে ভেঙেছে, অবশ্যই সে দেখেছে। যদি দেখেই থাকে আর কুঠাল তার গলায় কুঠার ঝোলানো, অবশ্যই সে দেখেছে, তোমরা তার কাছে জিজ্ঞাসা করো। আচ্ছা বলুন তো দেখি, ও বলার ক্ষমতা আছে? ও তো যেভাবেই তাকাই রয়েছে ওইভাবে তাকাই থাকবে কিয়ামতের আগ পর্যন্ত, ঠিক কিনা? ডাইনও ঘুরানোর চোখ ঘুরানোর ক্ষমতা নাই, পিছনে নাই, কত নাই, মাসিটি ভন ভন করে সব নিয়ে যায়, একটা খাবার মাসির হাত থেকে নিয়ে খাবার ক্ষমতা নাই। কথা বলেন না কেন? কথা বলবে কি করে? কথা বোঝেন না মনে হয়। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, আমার কাছে শুনে লাভ কি, তোমাদের বড় খোদা আছে, ওর কাছে কুঠার, ওর সবগুলো কিডা ভেঙেছে, ও খোদা তো দেখেছে। তাহলে ও কথা যদি বলে ওই বলে দেবে, আমার কাছে আসে লাভ কি, আমারে ধরেও বা লাভ কি, আমারে বলেও বা লাভ কি? আল্লাহ রব্বুল আলামিন সমস্ত জাতির লোকেরা থমকে যায় আর নিজেরা চিন্তা করতে লাগলো, আহারে ইব্রাহিম তো সত্য কথা বলে। সুবহানাল্লাহ কয় না রে? আরে ইব্রাহিম তো সত্য কথা বলো, তো কথা বলতে পারে না, ও হাঁটতে পারে না, চলতে পারে না, ও বলবে কি করে? আল্লাহ রব্বুল আলামিন সেই কথাটা আল্লাহ পাক সূরা আম্বিয়ার চৌষট্টি এবং পঁয়ষট্টি নাম্বার আয়াত দ্বারা তামাম পৃথিবীর মানুষদেরকে জানাই দিলেন, ফারজাউ ইলা আনফুসিহিম ফাকালু ইন্নাকুম আনতুমুজ জালিমুন সুম্মা নাকাসু আলা রুউসিহিম লাকাদ আলিমতু মা হাউলাই ইয়ানতিকুন। সুবহানাল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমার খলিল ইব্রাহিম যখন বলল আমাকে দোষ দিয়া লাভ হবে না, আমি যে মূর্তিগুলো ভেঙ্গেছি প্রমাণ দেখাও, অতএব আমাকে দোষ দিয়া লাভ নাই, তোমরা আমাকে যে ময়দানে যত মানুষের সম্মুখে নিবার নিয়ে চলো, সব মানুষের সম্মুখে হাজির করে জাতির পিতা ইব্রাহিমকে যখন জিজ্ঞাসা করা হলো, আল্লাহ বলেন ইব্রাহিম আলাইহিস সালাম তখন বলেছিলেন যেটা আল্লাহ পাক তাও জানাই দি বললেন, তোমাদের বড় খোদার কাছে জিজ্ঞাসা করো। বড় খোদার কাছে জিজ্ঞাসা করার পর ওই জাতির লোকেরা মনে মনে যে কথাটা বলেছিল দুনিয়ার কেউ না জানলো একজন জানেন, বলেন তার নাম কি?
আল্লাহ বলে ওরা মনে মনে যে কথাটা বলেছিলাম আল্লাহ পাক সব কোট করে জানাই দিলাম। আল্লাহ বলে অথবা তারা মনে মনে চিন্তা করে পরস্পরকে বলতে লাগলো এইদিকে কানে কানে। আল্লাহ বলতেছে তারা পরস্পর একে অপরে কানে কানে বলতে লাগলো মনে মনে, আরে ইব্রাহিম যা বলে এত নিঃসন্দেহী, আমরাই তো অত্যাচার করে ফেলেছি। কানে কানে বলতেছে আচ্ছা আমরাই তো অত্যাচারী, ইব্রাহিম তো অত্যাচারী না, আর ইব্রাহিম এমন কাম করতে পারে না। সুবহানাল্লাহ বলবেন না? লজ্জায় মাথা নত করে দিয়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, বেটা ইব্রাহিম তুমি তো খুব ভালো করে জানো এদের বাক শক্তি নেই, কথা বলতে পারে না। কথা বোঝেন না মনে হয়? নিজেরা মনে মনে চিন্তা করতেছি, একেবারে কানে কানে বলে আসলে আমরাই তো অত্যাচারী, ইব্রাহিম আবার অত্যাচারী হলো কি করে? তখন সবাই মাথা মস্তক অবনত করে দিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্মুখে মাথা নিচু করে দিয়ে বলেছে, বেটা ইব্রাহিম তুমি তো জানো বাবা এ কথা বলতে পারে না, এদের বাক শক্তি নেই, কিছু নেই। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দলিল যেটা দিতে চেয়েছিল জাতির সম্মুখে, আল্লাহ পাক সব জাতির লোকদেরকে একত্রিত করে ইব্রাহিম আলাইহিস সালামের প্রমাণ আল্লাহ পাক স্বভাব করে দেখাই দিলেন। সুবহানাল্লাহ বলেন। কথা কয় না? ইব্রাহিম আলাইহিস সালামের মনের ভিতরে একটি মাত্র কষ্ট ছিল যে আমার জাতির লোকেরা আল্লাহকে বাদ দিয়া কার পূজা করে? কথা কন না কেন? জাতির লোকেরা তখন সাপ স্বীকার করল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যে কথাটা জাতির লোকদেরকে বলে দিলেন, আল্লাহ পাক বলেন, আফাতা'বুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউকুম শাইআন ওয়া লা ইয়াদুররুকুম। জোরে কোন আল্লাহু আকবার। উফিল লাকুম ওয়া লাম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ আফালা তা'কিলুন। জোরে কোন আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তোমরা কি আল্লাহকে ছেড়ে এমন কিছুর ইবাদত করছো যার না যারা তোমাদের না কোনো উপকার করতে পারে না কোনো ক্ষতি করতে পারে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে যে সিদ্ধান্ত নিয়েছিলেন, সুযোগ যদি পাই এমনি ভাবে এমন চালান চালাই দেব, জাতির লোকেরা মাথা উঁচু করে কথার কথা বলার ক্ষমতা দেব না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তোমরা এক আল্লাহকে ছেড়ে এমন খোদার পূজা তোমরা করতেছ যারা তোমাদের কোনো উপকার করতে পারবে না, ক্ষতিও করতে পারবে না। ধিক তোমাদেরকে, ধিক তোমাদেরকে, তোমাদের সেই বাতিল ইলাগুলোর উপরও যাদের ইবাদত তোমরা করতেছো আল্লাহকে বাদ দিয়া, তোমাদের পরে ধিক। আবার তোমাদের দিকে বড় লজ্জা হয়, তোমরা এমন খোদার ইবাদত করতেছো আল্লাহকে বাদ দিয়া যে খোদা তোমাদের কোনো উপকার করতে পারে না, ক্ষতিও করতে পারে না, এমনকি নিজের খাবার সামনের থেকে মাছিতে নিয়ে যায়, পোকায় খায়, তেলা পোকায় খায়, পয়সে গুলি নষ্ট হয়, কুত্তায় নিয়ে যায়, তাও খাবার ক্ষমতা যাদের নাই, আল্লাহকে বাদ দিয়া তোমরা এমন খোদার ইবাদত করতেছো, ঠিক তোমাদেরকে।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এরপরে যে কথাটা বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাও জানাই দিলেন, ফাআকবালু ইলাইহি ইয়াজিফুন ক্বালা আতা'বুদুনা মা তানহিতুন ওয়াল্লাহু খালাকাকুম ওয়া মা তা'মালুন। জোরে কোন আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দিক দিলেন, সব ছুটে আসছে ইব্রাহিম আলাইহিস সালামের দিকে একত্রিত অবস্থায়। নাউযুবিল্লাহ বলবেন না। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তোমাদের কি হলো? তোমাদের হাতে গড়া মূর্তি সমূহের পূজা করছো? ইব্রাহিম আলাইহিস সালাম যখন সাপ দৌড়ায় আসছে, আজ দেখবেন কিছু মানুষকে ভালো উপদেশ দিলে নিতে চায় না, বড় উল্টা গরম দেখায়, আছে না নাই? ভালো কথা মোটেও সহ্য হয় না, আর উল্টা গরম দেখায়, ধরার জন্য ছুটে আসে। ইব্রাহিম আলাইহিস সালাম, আমার দিকে চেড়ে আসছো কেন? আমার দিকে ছুটে আসছো কেন? তোমাদের হাতে গড়া মূর্তি সমূহের পূজা করছো? প্রকৃতপক্ষে আল্লাহ একমাত্র প্রকৃত স্রষ্টা, তোমরা যা তৈরি করছো এ সমস্ত করিয়া কোনো লাভ হবে না। কথা বলেন না কেন? জোরে বলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা আদর চিন্তা করতে লাগলেন, আমার সন্তান আমার খোদার প্রধান শত্রু হয়ে যাবে। এ কথাটা সমাজের মাতব্বাররা এক জায়গায় ইব্রাহিমকে আর মানাতে পারল না। চেয়ারম্যান আছে, মেম্বার আছে, ওসি আছে, ডিসি আছে, র্যাব প্রধান আছে, বিজিবি প্রধান আছে, সব আছে, এলাকার নেতারা সব এক জায়গায় বসে ইব্রাহিম আলাইহিস সালাম নেতাজি কথা মানে না। এলাকার সমস্ত নেতাদের কথা যদি আপনি না মানেন, এই নেতাগুলো সব থেকে বড় নেতা প্রধানমন্ত্রীর কাছে আপনার বিরুদ্ধে কেস দায়ের করবে কিনা বলেন? কথা কন না কেন? কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের বাবা নিজের সন্তানের বিরুদ্ধে সন্তানের সব আচরণের কথা নমরুদের দরবারে তুলে ধরেছে। জায়গায় গ্রাম থেকে এবার জায়গা পর্যন্ত চলে গেল। আহা খোদা, আমার সন্তান ইব্রাহিম এই কাম করে, আপনি পারলে একটু টাইট করে দেন। নাউযুবিল্লাহ কয় না। ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের দরবারে উপস্থিত করা হলো। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞেস করলো, তুমি পূর্বপুরুষের ধর্মের বিরোধিতা কেন করো? এক নাম্বার, তুমি কেন পূর্বপুরুষদের ধর্মের বিরোধিতা করো? কেন আমাকে আল্লাহ মানতে অসুবিধা? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, তোমরা পূর্বপুরুষের ধর্মের কেন বিরোধিতা করো? আমাকে খোদা মানতে সমস্যা কোথায়?
আমাকে খোদা মানতে তোমার সমস্যাকে? দেশের সব মানুষ খোদা মানে রে ইব্রাহিম, তুই কেবল বেটা একা মানিস নি, তোর অসুবিধাটা কি আমার খোদা মানতে, বল না। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, শোনো, আমি এক আল্লাহর ইবাদত করছি। সুবহানাল্লাহ বলেন। অতএব তোমাকেও যিনি সৃষ্টি করেছেন, আমাকেও তিনি সৃষ্টি করেছেন, অতএব তার সৃষ্টি মাখলুক কোনোদিন মানুষ রব হতে পারে না। অতএব মানুষকে যিনি সৃষ্টি করেছেন তিনি হলেন একমাত্র রব। জোরে বলুন সুবহান। নমরুদ তখন ডাক দেয়া বলতেছি, ইব্রাহিম বুঝলাম তোমারও যিনি রব আমারও তিনি রব, আমিও মানুষ তুমিও মানুষ, তবে তোমার রবের এমন কিছু ক্ষমতার কথা তুমি আমার দেখাও যেগুলো আমার ভিতরে নাই। কি জ্ঞান! হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, শোনো, আমার রব মৃত্যু দিতে পারে, আবার জীবনও আমার আল্লাহ দিতে পারে। সুবহানাল্লাহ করেন না? আমার আল্লাহ জীবন দিতেও পারে নিতেও পারে। নমরুদকে ইয়ে একটা কাম হলো নাকি, আমিও দিতে পারি নিতে পারি। একজন ফাঁসির আসামিকে জেলখানা থেকে এনে বেকসুর খাড়া দিয়ে দিল, আর একজন একেবারে নিষ্পাপ একজন মানুষকে ধরে কতল করে দিল, আমিও মেরে দিলাম আমিও বাঁচাই দিলাম। কি বুদ্ধি রে! এরম বুদ্ধিজীবী বাংলাদেশে মনে হয় একটাও নেই। কথা কন না কেন? আছে আছে, কত আছে, মাথায় ছাদে মাল নেই বাম পারে ভিড়। কথা কন না কেন? যত বুদ্ধিজীবী দেখবেন একটারও মাথায় চুল নেই, সব টেকু। আর এ কটা দিনই মানে পাওয়া যায় না, রাত বারোটার পরে পাওয়া যায়। কথা কন না কেন? মন্ত্রী পরিষদের সব বুদ্ধিজীবী নিয়ে নমরুদ দেখাই দিল, একেবারে নিষ্পাপ একজন মানুষকে কতল করে দিয়ে বলল, দেখো আমি জীবন নিতে পারি। আর একজন ফাঁসির আসামি তাকে বাঁচাই দিয়ে বলল, দেখো আমি জীবনও দিতে পারি। নাউজুবিল্লাহ কয় না, আরো জোরে বলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তুমি তো সবই পারো, জীবন দিতে পারো, জীবন নিতে পারো, তবে আমার রব একটা কাম করতে পারে, তুমি সেইটা যদি করে দেখাতে পারো, আমি ইব্রাহিম তোমাকে খোদা বলে মেনে নেব। বল কি আবার কি? আমি খোদা এমন কি কাম আছে? আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে কথাটা বলেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের জবান দ্বারা যে কথাটা আল্লাহ পাক বের করে দিলেন সে কথাটা হলো এই, ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদকে বলেছিল, নমরুদ, আমার আল্লাহ পূর্ব দিক থেকে সূর্য উদিত করে পশ্চিম দিকে অস্ত দেওয়ায়, তুমি যদি পারো আমার আল্লাহর বিপরীত যায়া পশ্চিম দিক থেকে সূর্যটা উঠায়া পূর্ব দিকে একবার ডুবায়া দেখাও, আমি ইব্রাহিম নমরুদ তোমাকে খোদা মানব, কোনো অসুবিধা নাই।
আমার আল্লাহ পূর্ব দিক থেকে সূর্য উদয় করেন আর পশ্চিম দিকে আল্লাহ পাক সূর্যটাকে হলাইয়া দেন। তুমি যদি পারো তাহলে একটু করে দেখাও না, আমি তুমি পশ্চিম দিক থেকে সূর্যটা উঠাও আর পূর্ব দিকে ডুবাও। কথা কন না কেন? আচ্ছা বলুন তো দেখি, নমরুদের চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা আছে? হ্যাঁ আছে? এবার রেগে তেলে বেগুনে এক হয়ে গেছে। হ্যাঁ আমি খোদা, আমার সম্মুখে এত বড় কথা। এই দেশের মানুষরা মন্ত্রী পরিষদের বৈঠক ডাকা হলো, এর আর বাঁচাই রাখা যাবে না, তোমরা পরামর্শ দাও। দেখেন না বর্তমানে যা হচ্ছে আর কি। হ্যাঁ এ কথা শোনে না, এ কি করতে হবে? সাপ থেকে বুদ্ধিজীবী এক জায়গায় বলি বললো, খোদা এর এ শত্রু মারতে গেলে একটা কাম আছে, আগুনই পোড়ায় জ্বালাই দাও। কি করো? আগুনের কুণ্ডলি বানাও। আগুনের কুণ্ডলি বানাবো, এত কাঠ পাবো কই? কই সবই তো আপনার বান্দা, আপনি তো খোদা। খোদা শুধু একবার অ্যালার্ট জারি করবেন, তামাম রাজ্যের সমস্ত মানুষ আবার বিরুদ্ধ বনিতা কাঠ বইয়ে নিয়ে গর্তের ভিতরে ফেলাবে। আপনার হুকুম অমান্য করার ক্ষমতা কারো আছে? নম্র চিন্তার পর কথাটা ঠিক, আমি তো খোদা, আমি যা বলবো তাই হবে। তামাম রাজ্যের ভিতরে অ্যালার্ট জারি করে দেওয়া হল, বিশাল বড় অগ্নিকুণ্ডলী বানানো হল, রাজ্যের সমস্ত মানুষদের বাড়ি বাড়ি অ্যালার্ট জারি করে দেওয়া হলো, যার যতটুকু সামর্থ্য আছে কাঠ এনে যেন এই গর্তের ভিতরে হাজির করে। খোদা যা বলে বান্দা তার উল্টো করবে নাকি? এই ডিজিটাল খোদার কথা যদি কেউ না শোনে তার কল্লা থাকবে নাকি? কথা কন না কেন? আসমানের রব আল্লাহর সঙ্গে বান্দা যত দুশ্মনী করুক না কেন মাপ চাইলে তো আল্লাহ মাফ করে দেয়, কিন্তু ডিজিটাল খোদা নমরুদ মার্কা যারা দুনিয়াতে আছে এদের কাছে হাজার বাপ মাপ চাইলেও মাপ হবে না, বরং এরা দুনিয়ার জমিন থেকে ভালো মানুষগুলো কতল করে দিবার জন্য আরো সামনের দিকে আগায়। ঠিক কিনা জোরে বলেন? সমস্ত মানুষগুলো একত্রিত হয়ে গেল, কাঠ আনা হলো গর্তের ভিতরে, বিশাল বড় ময়দানের গর্ত বানায়া কাঠগুলো দিয়া এবার আগুন জ্বালাই দেওয়া হলো। নমরুদ এবার চিন্তা করতেছে, আগুনের তেজ আল্লাহ পাক এত বানায় দিলেন, গর্ত ছাড়া দুই কিলোমিটার দূর পর্যন্ত আগুনের তেজ চলে যায়। ইব্রাহিমকে যদি গর্তের কিনারায় না নিয়ে আসতে পারে তাহলে তো গর্তের ভিতরে ফেলা যাবে না, ঠিক কিনা? গর্ত হইল ওই জাফর আউলিয়া মসজিদ মাদ্রাসার সামনে, আর আগুনের তেজ চলে গেছে গাছি কাটা বাজারে। এখন ওখান থেকে আমার সেদিকে গিয়ে দেওয়া তো সম্ভব? কথা কন না। আল্লাহ কয়, আমাকারু আমাকারু আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
আল্লাহ কয় দুনিয়ার মানুষ শোনো, তোমরা যত প্রকারের কৌশল তোমরা দুনিয়াতে করো না কেন, এই কৌশলের সব থেকে বড় কৌশলী হলাম আমি আল্লাহ তাআলা। তোমরা দুনিয়াতে কৌশল করার জন্য যত যা কিছু তোমরা সলা পরামর্শ করো না কেন, আসমানে যেটা বাস্তবায়ন না হয় ওটা করার ক্ষমতা দুনিয়াতে কারো নাই। আমার খলিল তোর আগুনে জ্বালায়া শেষ করবে, আগুনের কাছে যাবি, তারপর তো গর্তের কিনার পর্যন্ত পৌঁছা, হ্যাঁ পরে ঠিক কিনা তোরা বল। গর্তের কিনারা ইব্রাহিম নবীকে নিতে পারে না, কেমনে গর্তের কিনারায় নেবেন? এত বড় আগুনের কুণ্ডলি বানালাম, দেশের মানুষের হাতে ধরে পায়ে ধরে কাঠ এনে একত্রিত করে আগুন জ্বালালাম। এই আগুনের ভিতরে আমার সত্তর ইব্রাহিমকে যদি ফেলাতে না পারি, আমার খোদাগিরি থাকবে না, আমার রাজত্ব থাকবে না, পাওয়ার থাকবে না, ক্ষমতা থাকবে না, পাশার তলে চেয়ারও নাও থাকতে পারে। কথা কন রেখে চেয়ার থাকবে না, চেয়ার যদি পাশার তলে না থাকে ক্ষমতা শেষ। এবার ডিজিটাল খোদার বড় খোদা একজন আছে, মিস্টার ইবলিস বিরুদ্ধ বেশে খোদার সম্মুখে হাজির। খোদা টেনশন কেন, আমি আছি তো, আপনার কোনো টেনশন নাই। কেমনি এত বড় গর্ত বানালাম, আগুন জ্বালালাম, আগুনের কাছে নেব কেমনে? ও টেনশন আপনার না, আপনি শুধু কাঠ খড়ি বাট জোগাড় করেন, আমি আপনার পন্থা বলে দিই, একটা চড়ক গাছ বানান। বানানো হলো চড়ক গাছ। এই পৃথিবীতে সর্বপ্রথম চড়ক গাছের উৎপত্তি করেছিল ইবলিস শয়তান। নাউজুবিল্লাহ বলবেন। চড়ক পূজায় যে সমস্ত মুসলমানরা, এরা ইব্রাহিম নবীর বিরোধী মুসলমান, ঠিক কিনা তোরা বল? আরে এই চড়ক পূজা অনেক মুসলমান যায় কি যায় না? কতক্ষণ না কেন আপনি কেমনে যান? আপনার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে চড়ক গাছে চড়াইয়া আগুনের কুণ্ডুলির ভিতরে ফেলানো হলো, আর সেই চড়ক মেলায় মুসলমান জাতি মুখী দাঁড়িয়ে আছে। আহ কত চাচা সেই ময়দানে যাইয়া তামাক খায়, বিড়ি খায়, সিগারেট খায়, কত কায়দার আনন্দ করে। কতক্ষণ না কেন আছে না নাই? কেমনি যান মুসলমান হইয়া চড়ক পূজায়? একটু বিবেক খাটান। আহ সামনে আসতেছে নাকি? সামনে আসতেছে না? হ্যাঁ যাবেন না ম্যাম, কিন্তু কি না যাবেন নাকি? যাবেন? খবরদার চেয়েন না। আপনি যদি এই চড়ক পূজার সহযোগিতা করেন, আপনি জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের দিন বিরোধী। কথা কন না কেন? জীবনে জান্নাত পাবেন না। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের কুণ্ডলীর ভিতরে যখন ফেলানো হল, সাপ কেউটি সাপ, কোন কোন কিতাব আসছে টিকটিকি, আবার কোন কোন কিতাবে আসছে অন্য পশুর নাম আর একটা ছিল ব্যাঙ।
ব্যাঙ একটু প্রসাব করে দেয়। আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আসলেন, ব্যাঙ এত বড় আগুনের কুণ্ডলির ভিতরে তুই যে প্রসাব করলি, তোর প্রসাবে কি আগুনের কুণ্ডলি নিববে নাকি? কথা কন না কেন? চুলোর ভিতরে, সামান্য চুলোর ভিতরে আগুন ধরাই দিয়ে ব্যাঙ যদি হিসাব করে, ও যদি কিয়ামত পর্যন্ত মতে তো চুলোর আগুন বন্ধ হবে? কথা কন না কেন? হবে সম্ভব? কত হিসাব করবো? তুই যে এত বড় আগুনের কুণ্ডলির ভিতরে ছোট্ট একটা ব্যাঙ হইয়া প্রসাব করলি, তোর প্রসাবে কি আগুনের কুণ্ডলির ভিতরে কেন প্রসাব করলি বল? ব্যাঙ সেদিন ফেরেশতাকে জবাব দেয়া বলেছিল, আমি জানি রে আল্লাহর ফেরেশতা জিবরিল, আমার সামান্য প্রসাবে হয়তো নমরুদের অগ্নিকুণ্ডলী নিভবে না, কিন্তু কিয়ামতের ময়দানে মহাশরে আল্লাহর কাঠগড়ায় দাঁড়ায়া আল্লাহকে বলতে পারবো, আল্লাহ আমি ছোট্ট একটা মাখলুক হইয়া আমি নমরুদের পক্ষ নাই নাই, তোমার ইব্রাহিমের পক্ষ নিয়া একটু প্রসাব করার চেষ্টা করেছিলাম নমরুদের আগুনটা নিবানোর জন্য, যাতে তোমার খলিল ইব্রাহিম আগুনের ভিতরে না পড়ে, একটু সহযোগিতা করেছি। আর সাপ বলেছিল, আমি কেন ফু দিলাম জানো? ফেরেশতা বলে, তুই ফু দিলি কেন? কয়, ফু দিলাম আগুন জ্বলো আরো বাড়ে। কয়, তোর ছোট্ট ফুতে আগুন আর কত বাড়বে? কিয়ামতের মাঠে আল্লাহ জন্য বলতে পারে, আল্লাহ তোমার পক্ষে ছিলাম না, আমার ডিজিটাল খোদা নমরুদ ইব্রাহিম আগুনের কুণ্ডলিতে ফেরা পোড়াতে চেয়েছিল, আমি তো তার সহযোগিতা করিলাম। কথা বোঝে না মনে হয়? এরকম দলের লোক দুনিয়াতে আছে না নাই? হ্যাঁ আছে। ও কিয়ামত পর্যন্ত থাকবে, ও উত্তরসূরি, ঠিক কিনা ধরে বলে। আমার ভাইরা অনেক সময় হয়ে গেছে, অল্প কথাটা বলে আমি শেষ করবো, দুটো একটা কথা। ভাইরা আমার দু পাঁচ মিনিট গেলে সমস্যা নাই তো? হ্যাঁ বল, পাঁচটা মিনিট এরপর দিয়ে যাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের কুণ্ডলির ভিতরে ফেলতে পারে না, চড়ক গাছ বানানো হলো। চড়ক গাছ বানায়া ইব্রাহিম আলাইহিস সালামকে বাঁধা হলো, গাছের সঙ্গে বাঁধা হলো। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সমস্ত ফেরেশতারা চোখের পানি ফেলায়া ফেলায়া কাঁদে, আল্লাহ আসমানের নিচে জমিনের উপরে একজন ব্যক্তি তোমাকে শুধু রব বলে মানে, আর তোমার খলিল ইব্রাহিম আগুনের কুণ্ডলির ভিতরে নমরুদ পড়ায় সরকার করে দেবে, তোমার কি মায়া লাগে না? আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের পাঠাই দিলেন, যাও তোমরা আমার খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও, আমি আল্লাহ পাক তোমাদেরকে হুকুম দিলাম আমার খলিলরে তোমরা যে দিক দিয়ে পারো সহযোগিতা করো, যদি তোমাদের সহযোগিতা নেয়। সুবহানাল্লাহ বলবেন না?
সমস্ত ফেরেশতাদের সর্দার জিবরিল আমিন সত্তর হাজার ফেরেশতা নিয়ে ইব্রাহিম নবীর কাছে হাজির। ওরে ইব্রাহিম, আল্লাহ পাক সত্তর হাজার ফেরেশতা দিয়ে তোমার কাছে পাঠাই দিয়েছে, আমি জিবরাইলের ছয় শত ডানা আল্লাহ দান করে দিয়েছেন, আপনি শুধু একটি বার আমাকে হুকুম করেন, আমার ছয় শত ডানা লাগবে না, একটা ডানার ঝাপটা শুধু বাটি মারবো, আগুনের কুণ্ডলী বঙ্গোপসাগরে পতিত হবে। আমার কাছে বলেন শুধু। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, ও আল্লাহর ফেরেশতা জিবরিল, আমার আল্লাহ যদি আমি ইব্রাহিমকে নমরুদের আগুনের ভিতরে জ্বালায়া পোড়াইয়া শেষ করে দিতে চায়, আমি ইব্রাহিমের কোনো কোনো কষ্ট নাই। আর আমার আল্লাহ যদি বাঁচায় রাখতে চায়, আমি ইব্রাহিমের কোনো দুঃখ নাই। অতএব তোমার কাছে সাহায্য চাওয়া আমি নবীর দ্বারা সম্ভব নয়। সুবহানাল্লাহ বলেন না। সব ফেরেশতা আল্লাহর কাছে গেলেন, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা দ্বারা চড়ক গাছ ধরাই দিলেন। সত্তর হাজার ফেরেশতা চড়ক গাছ ধরে আছে ইব্রাহিম আলাইহিস সালামকে। এবার এবার ইবলিস শয়তান চলে গেল, নমরুদ টেনশন করতেছে, চড়ক গাছ তো বানালা রে, ঘোরে না কে? ইবলিস আবার হাজির, খোদা টেনশন করার কারণ আমি তো আছি পরামর্শদাতা, কাম করেন। আপনার এলাকার ভিতর থেকে সব থেকে সুন্দর সুন্দর শটাম দেখের যুবক যেগুলো আছে, একটু উঁচু লম্বা, বডি কানেকশন ভালো, চেহারাও ভালো, ওগুলো নিয়ে আসেন। আর রাজ্যের ভিতরে সব থেকে যুবতী যে নারীগুলো আছে, একেবারে পরিমণি মার্কা, কি মার্কা? পরিমণি মার্কা, এইরকম ভালো ভালো নায়িকা মার্কা যে যুবতীগুলো আছে, ওগুলো নিয়ে এসে জনসম্মুখে উলাঙ্গ অবস্থায় জিনা করান। পৃথিবীতে সর্বপ্রথম জিনার প্রচলন ঘটিয়েছিল নমরুদ। জোর কর নাউজুবিল্লাহ। জিনা করান প্রকাশ্যে, আল্লাহর ফেরেশতারা লজ্জায় উপর উঠে যাবার এই ফাঁকে ঘুরন দিয়েই ফেলতে পারবেন। কি বুদ্ধি রে, কথা কন না কেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সম্মুখে তাই করা হল। এরপর ইব্রাহিম আলাইহিস সালামকে যখন তাও করার পর ইব্রাহিম আলাইহিস সালাম দেখতেছেন নিজের বাবাও আমাকে আগুনের ভিতরে ফেলার জন্য রশি ধরে টানে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দরবারে তোলে, আল্লাহ এই পৃথিবীতে আমার বাবা পর্যন্ত আমার দুশ্মন, এখন তুমি ছাড়া আমাকে বাঁচানোর দুনিয়াতে কেউ নাই। সুবহান। গাছটা ঘুরান দেওয়া হলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের কুণ্ডলীর ভিতরে যখন পড়বে, আল্লাহ আগুনকে ডাক দিয়া বললেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। জোরে কোন আল্লাহ। আল্লাহ ডাক দেয়া বলো, এ আগুন, আমি না তোরে বানিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? আর তুই না আমার ইবাদত করিস, অতএব আমি তোর রব, তুই আমার বানানো সৃষ্টি আগুন। আমি তোকে বলতেছি উপরে আগুন জ্বলবে, তলে জান্নাতি পরিবেশ হবে। সুবহানাল্লাহ বলে। নমরুদ দেখবে তুই জ্বলতেছিস, উপরেরটা থাকবে আগুন, তেজ থাকবে না, আর নিচে তুই আমার ইব্রাহিমের জন্য জান্নাতি ফরাস হয়ে যা। সুবহানাল্লাহ বলে। আগুন জ্বলে, নমরুদ উপরতে দেখে জ্বলতেছে হারে। নমরুদ আগুনের ধারে আসার পরে দেন বলিলাম না বেটা, তুই যদি আমার কথা শুনতিস তাহলে তোর আগুনের ভিতরে পড়া লাগবে না। এইরাম চারিবারে ঘরে নমরুদ মাঝে মাঝে আসার পরে, হারে তোর কতবার বারণ করলে আমার খোদা মান, যদি তুই আজকে খোদা মানতিস তাহলে তোর আগুনের ভিতরে পড়া লাগবে না। কিন্তু নমরুদের আগুনের কুণ্ডলীর ভিতরে নমরুদের কন্যা দেখতেছে যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের কুণ্ডলীর ভিতরে পড়ে না, আগুনের কুণ্ডলীর ভিতরে কার সাথে বসে যেন ফুল বাগানের ভিতরে গল্প করতে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে পর্যন্ত থাক, আগামী তুমি পথে শুরু করবো ইনশাল্লাহ, নাকি জুমার নামাজ পড়তে হবে। আমার ভাইরা অনেক আলোচনা সামনে আসতেছে, আর গুরুত্বপূর্ণ আলোচনা আছে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন যে আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতন ঈমানি জজবা আর ইব্রাহিম আলাইহিস সালামের এই মিল্লাত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মিল্লাত নিয়ে জন্য আমরা দুনিয়া জমিন থেকে বিদায় নিতে পারি। আল্লাহ তৌফিক দান করুন, জোরে কোন আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের কাবলাল জমা বাকি আছে শুধুমাত্র চার রাকাত পড়ুন।